আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিবারের মতো আবারও শুরু করছি আপনাদের জন্য নতুন নতুন কিছু দরজার কালেকশন নিয়ে। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে এখনই চলে যাব যে দরজাগুলো আপনাদেরকে দেখাবো সেই দরজাগুলোর দরজাগুলোর গুণগত মান এবং কি এটার ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়ে আপনাদেরকে বলবো। ফার্স্টে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে একটা কথা বলবো, আমাদের থেকে যে আপনারা দরজাগুলো অর্ডার করবেন সেই দরজাগুলো কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলা সদর পর্যন্ত একদম ফ্রিতে ডেলিভারি দেবো। আপনাদের ডেলিভারি নেওয়ার জন্য কোনো ক্যারিং খরচ, কোনো গাড়ি ভাড়া, কোনো কিছু দিতে হবে না। শুধুমাত্র আপনারা জেলা সদর থেকে দরজাগুলো কুরিয়ার অফিস থেকে নিয়ে নেবেন। আর যাদের অনেক বেশি দরজা লাগবে তারা তাদের কিন্তু একবারে সরাসরি বাড়ি পর্যন্ত ডেলিভারি দেবো। তো ভিউয়ার্স, এখানে যে ফার্স্টে দরজাগুলো দরজাটা দেখাতে চাই, এই দরজাটার ডিজাইনটা খুবই সুন্দর, আগুন মডেল। হ্যাঁ, এই দরজাটা মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আর এই দরজাগুলো দেখেন, উপরে প্রত্যেকটা দরজায় কোনা মাথা খিল করা। আর আমাদের এই দরজাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বয়েলিং ট্রিটমেন্ট করা। এই দরজাগুলো আপনাদের চল্লিশ বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আমাদের এই দরজাগুলো আপনারা যদি সংগ্রহ করেন, যদি চল্লিশ বছর আগে দরজাগুলো ঘুণে খায় সেক্ষেত্রে আপনাদেরকে নতুন দরজা দিব ইনশাল্লাহ। তো এই দরজাটা হলো সাইজটা আছে তিন ফিট বাই সাত ফিট, যে চৌকাঠের জন্য সেই চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে। আপনারা এই মাপের যদি আপনাদের দরজা লাগে সেক্ষেত্রে আপনারা এটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এর চেয়ে বড় লাগলে আপনারা অর্ডার করে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দুইটা দরজা, দুইটা দরজার একই রকম ডিজাইন, দুইটা দরজার যে কোনো একটা আপনি যে কোনো সাইজের নিতে পারবেন। এই দরজাগুলোর দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে, মেহগনি কাঠ দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা। এখানে আরেকটা দরজা আছে, এটাও মেহগনি কাঠের, একদম ন্যাচারাল কন্ডিশনে, বানিশ ছাড়া, প্রিমিয়াম কোয়ালিটি। কাঠগুলো সিজনিং বয়লিং সিদ্ধ করা। দেখেন এখানে যে কালো কালো দাগগুলো, এগুলো কিন্তু কেমিক্যালের দাগ, এগুলো কেমিক্যাল দিয়ে সিদ্ধ করা হয়েছে এই দরজাগুলো যাতে ঘুনে না খায়। ঘুণ প্রতিরোধ করার জন্য এই দরজাগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা জানেন অপূর্বের ভিডিওগুলো আমার দেখেছেন তারা কিন্তু জানেন আমি দীর্ঘ সতেরো বছর কাজ করার পূর্বে আমি এখন পাঁচ বছর ধরে ব্যবসা করতেছি সুনামের সাথে। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে পূর্বে আমাকে অর্ডার করেছেন তারা কিন্তু হয়তো এই ভিডিওটা যদি দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের যদি আমাদের থেকে যদি কোনো দরজা আপনারা সংগ্রহ করে যদি খারাপ পান সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা যদি এরকম একটা দরজা আমাদের থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। তো এখানে আরো প্লাস্টিকের দরজা আছে বিভিন্ন রকম ডিজাইনের। এই দরজাগুলো দেখতেছেন, এটা হলো দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এ ওয়ান এর দরজা তিন হাজার টাকা, চার ইঞ্চি। এখানে আছে আর একটা দরজা আইডিএল সুপারের, এই দরজাটার দাম আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে আর একটা দরজা আছে মোস্তফা, এটা দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। তো ভিউয়ার্স, এখানেও কিন্তু অনেক ডিজাইনের দরজা আছে। এই দরজাগুলো যদি আপনারা দেখতে চান পরবর্তী ভিডিওতে, তো সেই ভিডিওটা আপনারা দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এর বাইরে দেখেন অনেক কালেকশন আছে আমাদের এখানে, লেকার পলিশ করা, হ্যান্ড পলিশ করা, অনেক কালেকশন আছে। তো ভিউয়ার্স, সবগুলো দরজা তো একসাথে দেখানো যায় না, কারণ দরজার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই দরজার ভিডিওটা আপনারা পরবর্তী তো এই দরজার ডিজাইন গুলো কিন্তু আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। সেখানে দাম সহকারে কি কাঠ দিয়ে তৈরি করা সেটা সহকারে বলা বলে দেওয়া হবে ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার দোকানে যদি এসে আপনারা সরাসরি দরজাগুলো অর্ডার করতে চান সেক্ষেত্রে তাও আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের অপর সাইডে হাজী আনোয়ার হোসেন সুপার মার্কেট। তো ভিউয়ার্স, যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।